আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, আজকে আমরা সদরঘাটে আছি। তো এখান থেকে আমরা নদীর ওপারে গেলাম। আপনারা দেখতেছেন সদরঘাটে আসলে আপনারা কিভাবে ঢাকার থেকে বা যে কোনো প্রান্ত থেকে আসলে আপনারা সদরঘাটে এসে কালীগঞ্জে আসার জন্য আপনাদের সুব্যবস্থা হলো নদীর এপারে আসতে হবে আপনাকে। তো সর্বপ্রথম আপনার 2 টাকা দিয়ে আপনারা গুদারাঘাট আসবেন। 2 টাকা দিয়ে আপনার ক্রস হয়ে 5 টাকা করে আছে, 10 টাকা করে আছে, আপনারা নৌকায় উঠে নদীর এপারে আসবেন। এখানে আসলে দেখা গেছে আলম সুপার মল আছে, তারপরে জেলা সুপার মার্কেট আছে, শহীদুল ইসলাম মার্কেট আছে। তো এই পাড়ে আসলে আপনারা যেভাবে এখানে আসবেন, বিভিন্ন আইটেম আপনারা যে কোনো আইটেম আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে আপনার তো রমজান কোরবানি যেরকম ওই আমরি কোনো কিছু একটা চলবে না, রমজানে যেরকম আপনার চলে, কোরবানিতে আপনার সিম্পল কিছু আইটেম চলে, তেমন কিছু আইটেম চলে না। তো আপনারা যেটাই কিনবেন একটু বুঝে শুনে কিনবেন। টিনপট্টি মার্কেটে গেলে আপনার ওখানে জিন্স প্যান্ট টিন্স প্যান্ট এগুলো পেয়ে যাবেন। জেলা সুপার মার্কেট আছে, শহীদুল ইসলাম মার্কেট আছে, এগুলোতে পাঞ্জাবি পেয়ে যাবেন বা বাচ্চাদের নিত্য নতুন কিছু আইটেম পাবেন। দেশের যে প্রান্ত থেকে আপনারা আসেন, আপনারা ওই ইয়ে করে আসতে হবে বা আপনার নদীর পাড়ে আসতে হলে আপনাকে নৌকা করে আসতে হবে। তো আসলে আমরা আপনাদেরকে নতুন কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি বা কিছু কিছু আইটেম সম্পর্কে আপনাদেরকে অ্যাডভাইস করার উদ্দেশ্য হচ্ছে সহজ একটা রাস্তায় যাতে আপনার এসে দিতে পারেন। আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে আসলে আপনাকে সদরঘাটে আসতে হবে। এখানে আইসে আপনি নদীর ওপারে গেলে আপনার যে কোনো আইটেম সম্পর্কে আপনি নিতে পারবেন। তো আমাদের ভিডিওটা এই পর্যন্ত। আমাদের জায়গা এসে গেছে, আমরা এপারে উঠে যদি মাল সামানা নিয়ে আসেন তাহলে আপনাদেরকে 20 টাকা বহন করতে হবে। আর এমনিতে আপনারা আসার পরে আপনার এখানে আলম সুপার মার্কেট আছে, জেলা পরিষদ মার্কেট আছে, তারপরে টিনপট্টি মার্কেট আছে। আপনাদের স্বাচ্ছন্দ্য মতন আপনারা যে কোনো আইটেম কিনতে পারেন। তবে কোরবানি উপলক্ষে 25 সালের কোরবানি উপলক্ষে মানুষের আনাগোনা একবারে নাই বললেই চলে, একদম পুরো ফাঁকা মার্কেট। আপনি এখন যে কোনো আইটেম স্বাচ্ছন্দ্য বোধ করে আপনি কিনতে পারবেন। এখন যেহেতু মার্কেটে তেমন একটা ভিড় নেই, বাট্টা নাই, কিছু নেই। আর আসলে দেশের অর্থনৈতিক তেমন একটা ভালো না, বিপদগ্রস্ত অবস্থায় আছে অর্থনৈতিক। তো সব দিক মিলে আমরা এখন এই পাড়ে আসতেছি।
Audio Jungle.